তো আজকে সব থেকে বেশি কুয়াশা পড়েছে গাইস। গাইস এই রাস্তাটা দেখো জাস্ট, এক কাছে দুটো গাইস দেখতে পাচ্ছ। Hey guys, welcome back to my new vlog. So guys এখন হচ্ছে সকালবেলা আর এখন প্রায় ছটা বাজে গাইস। সো এখন আমি উঠে গেছি, সো এখন আমি রেডি হয়ে গেছি গাইস। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের আম গাছে মুকুল ধরেছে আমের। গ্রামের সকালটা কিন্তু অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছ পাখিরা কিচিরমিচির করছে গাইস, কন্টিনিউয়াসলি কিচিরমিচির করছে। ছটা থেকে কিচিরমিচির করবে এক ঘন্টা গাইস, আরো বেশি করে। বাট আমি একটু পরেই চলে যাব বাড়ি থেকে বেরিয়ে, সো বেরিয়ে যাব কাজে যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস এখন আরিয়ান উঠে গেছে গাইস, আর এখন অনেক সকাল, এখন প্রায় সাড়ে ছটা বাজে। আর গাইস আরিয়ান দেখতে পাচ্ছ লাইট নিয়ে খেলা করছে সকালবেলায়। গাইস গ্রামের সকালটা কিন্তু অনেক সুন্দর হয়, পাখিরা কিচিরমিচির করছে চারিদিকে শুনতে পাচ্ছ। আজকে যেহেতু ছাদের ওপর থেকে তোমাদেরকে ভিউটা দেখালাম, বাট গাইস আমাদের এখানটা সর্বক্ষণ পাখিরা কিচিরমিচির করে, অনেক সুন্দর একটা ভিউ। সো এখন আমি রেডি হয়ে গেছি গাইস। এখন তুমি মনে আছে বেটা কিচিরমিচির কথাটা বলো তো, পাখিরা কিচিরমিচির করে?
হুম। খিচুড়ি করে
ওই সোনাটা আমাদের সোনার ছেলে গাইস। সো সো গাইস আমার বন্ধুটা দেখতে পাচ্ছ, সকালে বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তো আমি আর বন্ধু এখন একসঙ্গে যাচ্ছি কাজে, এই সরি গাইস। এখন আমি নিঙ্গনের রাস্তা ধরে যাচ্ছি, এটা হচ্ছে মঙ্গলকোট নিঙ্গন যাওয়ার রাস্তা। সো সো আজকে অনেক সো আজকে গাইস আজকে অনেক কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ, দুদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। দেখো গাইস ট্রাক্টর আসছে, লরিও আসছে দেখো। সো আজকে প্রচুর কুয়াশা পড়েছে গাইস, দুপাশে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। বাট এখন আমরা বেরিয়ে যাচ্ছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। পিছনে আছে হেল্পারটা গাইস, দেখা যাচ্ছে না। সো এখন দুজন এগিয়ে গেল, আর গাইস এখন আমি আছি, সবাই মিলে যাবো, আরেকজনকে নেবো। সো সো গাইস এখন আমাদের সবাইকে নেওয়া কমপ্লিট। সো এখন দেখতে পাচ্ছ ইসরায়েল চলে এসছে, আর এদিকে যাচ্ছে সামনে দুজন। চলো টাটা দাও সব।
গাইস রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তায় কিছুই দেখা যাচ্ছে না, আর দুপাশে ধানের ক্ষেতগুলো বোঝা যাচ্ছে না। তো এতটাই কুয়াশা পড়েছে। আমার হেল্পার গুলো গাইস পেছনে আছে, তাও বোঝা যাচ্ছে না হেল্পার আসছে নাকি। সো আজকে সব থেকে বেশি কুয়াশা পড়েছে। এভাবেই দেখতে পাচ্ছ লাইভ দেখো গাইস কতটা সহজ আমাদের। গাড়ি যাচ্ছি, মামলাটা কানে বাঁধে নাই তোমরা বলবে। দেখো গাইস কি অবস্থা।
আমার লোমগুলো দেখো হাতে, দেখো পানি কিরকম জড়ো হয়ে।
গাইস দেখতে পাচ্ছ একটা গরুর নাঙ্গল আসছে, মোষের নাঙ্গল দেখো। সো আজকে গাইস আমাদের কাজ ছিল কলমের খাঁচাগুলো বাঁধার, তাই খাঁচার কাজগুলো বাঁধার সময় তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে ছিল ইসরায়েল, ইসরায়েলও কন্টিনিউ কাজ করছিল। সো সবাই মিলে আমরা খাঁচার কাজ করা শেষ করে চলে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সো সো গাইস আজকের মতো কাজ কমপ্লিট গাইস। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আজকের মতো কাজ কমপ্লিট দেখতে পাচ্ছ। আজকে নপাড়া থেকে বেরিয়ে যাচ্ছি গাইস। নপাড়া সেই ভিউটা দেখতে পাচ্ছ, এদিকে আছে মাদ্রাসা। সো আমরা এখন গাইস বাড়ির পথে রওনা দিয়েছি। আর এদিকে মাঠের ভিউটা দেখো, মাঠের ভিউটা গাইস অসাধারণ একটা ভিউ। আমাকে কিন্তু মাঠের ভিউটা সেই লাগে। সো এখন ইসরায়েল নেমে গেছে গাইস, আর এখন আমি যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সো এখন আমি মেন রোডে উঠে গেছি, আর এখন আমি যাচ্ছি বাড়ির পথে। গাইস এই রাস্তাটা দেখো জাস্ট, এগুলো গাইস বাদুরগুলো দেখতে পাচ্ছ কত বড়। এগুলো গাইস আমি তো ভাবলাম প্রথমে প্যাঁচা, বাট এগুলো প্যাঁচা নয়, এগুলো হচ্ছে বাদুর। গাইস দেখো, দেখতে পাচ্ছ বিশাল বড় বড় বাদুর গাইস। গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাদুর গাইস। এখন হচ্ছে রাত্রিবেলা গাইস, আর বাদুরগুলো কিভাবে যাচ্ছে দেখতে পাচ্ছ। রাত্রিবেলাটা মনে হচ্ছে সকালবেলা। এগুলো সব বাদুর যেগুলো দেখতে পাচ্ছ গাছের উপরে বসলো। আর এটা হচ্ছে চাঁদ যেটা দেখতে পাচ্ছ।
আমি একটু তোমাদেরকে সো আমি একটু তোমাদেরকে রাত্রে আমাদের বাগানের ভিউটা দেখাচ্ছি গাইস। এগুলো সব দেখতে পাচ্ছ সাইডে, এগুলো সব শিমুল গাছ, আর এই যে উড়ে উড়ে যাচ্ছে এগুলো হচ্ছে বাদুড়। এখানে বেশ কয়েকটা বসলো, এগুলো এতটাই বড় গাইস আমি এরপরে কখনো দেখিনি, আজকে মনে হলো ফার্স্ট টাইম দেখলাম। মানে এতগুলো বাদুড় আমি হয়তো দু একটা দেখেছি বাদুড় ছোট সাইজের। বাট গাইস আমাদের এই শিমুল গাছটাই ম্যাক্সিমাম চার পাঁচটা বসে আছে। দেখো একটু পরপর উড়ে যাচ্ছে ওরা, দেখতে পাচ্ছ কোথা থেকে উড়ে আসছে, আরও উড়ে আসছে গাইস। এদিকে দেখো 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 গাইস কত সুন্দর লাগছে গাইস, রাত্রে চাঁদটাও দেখা যাচ্ছে, অসাধারণ একটা ভিউ। দেখতে পাচ্ছ গাইস কিভাবে উড়ে যাচ্ছে দেখো, এক কাছে দুটো গাইস দেখতে পাচ্ছ, এগুলো সব বাদুড় গাইস। এই এই গাইস জ্বর এলে না এই নখগুলো কেটে লাগালে ভালো হয়েছে। আরো আসছে দেখতে পাচ্ছ, সো কত আসছে গাইস আমাদের এখানটা দেখো দেখো জাস্ট। সো কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে। গাইস দেখো গাইস।